নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please আমাকে গাইড করো, আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সদের নিয়ে। প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট, আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো universe. Queen of Wands, King of Swords, Aries, Leo, Sagittarius, Gemini, Libra, Aquarius, Page of Cups, Cancer, Scorpio, Pisces, Three of Wands, Eight of Cups, Death, Six of Pentacles, Ten of Pentacles. Bottom of the ডেকে আছে নাইন অফ ওয়ান্ডস। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার একটা সময় নিজে থেকে এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। তোমাকে কোনো কিছু না বলে হঠাৎ করেই তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে যান, যার কারণে তোমাদের সম্পর্কে গ্রহণ লেগে যায় এবং এই সম্পর্কটা একটা সময় শেষ হয়ে যায়।
বর্তমানে তোমার পার্টনার এখন চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে এবং চাইছে নতুন করে আবার এই সম্পর্কটা শুরু হোক। যে সম্পর্কটা শেষ হয়ে গেছিল সেই সম্পর্কে তিনি এখন রিবার্থ চাইছেন, পুনরায় আবার এই সম্পর্কটা তিনি শুরু করতে চাইছেন। তিনি এই সম্পর্ক থেকে কেন বেরিয়ে গেছিলেন? এখানে থার্ড পার্টি সিচুয়েশান, তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন এবং থার্ড পার্টিকে তিনি প্রচুর প্রোভাইডও করেছেন, বিশেষ করে মানি, প্রচুর অর্থ তিনি থার্ড পার্টিকে এতদিন প্রোভাইড করেছিলেন এবং থার্ড পার্টি সেটা খুব এনজয় করছিল। এখন তোমার পার্টনার বুঝতে পারছে তিনি কোনো ভুল জায়গায় ইনভেস্ট করেছেন। এখন তিনি তোমাকে প্রোভাইড করতে চাইছেন এবং চাইছে তোমার সঙ্গে সম্পর্ককে ব্যালেন্স করতে। তিনি বুঝতে পারছেন যে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন, যার জন্য তিনি তোমাকে এখন জাস্টিস দিতে চাইছেন, সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেক তিনি এ সম্পর্কে করতে চাইছেন, যেটা তিনি আগে করেননি। তিনি এখন থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরোতে চাইছেন এবং তিনি তোমার প্রতি নজর রাখছেন, ফিরে আসতে চাইছেন আবার তোমার কাছে। নতুন করে আবার সম্পর্কটা তিনি তোমার সাথে শুরু করতে চান, নিউ বিগিনিং তিনি তোমার সাথে করতে চাইছেন। ছোটোখাটো কোনো গিফট তিনি তোমাকে দিতে চান এবং তিনি তোমাকে ছেড়ে একটা সময় বেরিয়ে গেছিলেন, তার জন্য তিনি এখন লজ্জিত। তোমার কাছে তিনি হয়তো ক্ষমাও চাইতে পারেন। কোনো একটা বিষয় নিয়ে তিনি দুশ্চিন্তায় পড়েছেন, তার জন্য তিনি গভীরভাবে চিন্তা করছেন, মস্তিষ্ক ইউজ করছেন। তিনি তোমাকে জাস্টিস দিতে চান, কিন্তু তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভাবনা চিন্তা করে তবেই তিনি এ সম্পর্কে অ্যাকশান নেওয়ার কথা ভাবছেন। এবং তোমাকে দেখছে তুমি ভীষণ আত্মবিশ্বাসী একজন মানুষ, যে কোনো পরিস্থিতিতে তুমি ব্যালেন্স করে চলতে পারো এবং তোমার প্রতি তিনি আকর্ষিত এবং তিনি এ সম্পর্কে তোমার সাথে ব্যালেন্স করতে চাইছেন। তিনি থার্ড পার্টিতে গেলেও তোমাকে ছেড়ে তিনি যাননি। তুমি হয়তো ভাবছো তিনি ছেড়ে বেরিয়ে গেছেন, চলে গেছেন, না, তিনি গিভ আপ করেননি।
তিনি এই সম্পর্ক থেকে বেরোতে চাইছেন না। তিনি লড়াই করে হলেও তিনি এই সম্পর্ককে বাঁচিয়ে রাখবেন। তিনি হটে যাওয়ার পাত্র নন। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট ইউনিভার্স? তিনি আর কি ভাবছিলেন? প্লিজ গাইড করো, আর কি ভাবছিলেন তিনি? তিনি কোনো একটা সাইকেল এন্ড করে তবেই তিনি তোমার দিকে আসবেন এবং তোমার সঙ্গে নিউ সাইকেল তিনি শুরু করবেন, এটা তিনি ভাবছেন। তোমাদের এই সম্পর্কে কোনো ফিমেল পার্সন আছে যিনি চান না যে তোমাদের সম্পর্কটা ঠিক হোক, এবং তিনি তোমার পার্টনারকে কন্ট্রোল করেন, তোমার পার্টনার তাকে ভয়ও পায়। অতীতে তোমার সাথে তো এই মানুষটি কনফ্লিক্ট অবশ্যই হয়েছিল এবং যাদের জন্য তোমার সাথে তিনি এই কনফ্লিক্টে জড়িয়েছিলেন, আজকে তাদের সাথেই তিনি কনফ্লিক্টে জড়িয়ে পড়েছেন। তার পরিবারের লোকেদের সাথেই তার এখন মনোমালিন্য, অশান্তি চলছে। তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গেছিলেন, তার কারণ অর্থ। হতে পারে থার্ড পার্টি এখানে হয়তো বিত্তশালী, যার প্রলোভনেই তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গিয়েছিলেন। এখন তিনি তোমার প্রতি সোলমেট কানেকশন ফিল করছেন, মনে করছেন তুমি তার লাভার্স। এনার মধ্যে ডুয়েলটি ছিল, একদিকে তুমি আর একদিকে থার্ড পার্টি, কাকে উনি চুজ করবেন, কিন্তু বর্তমানে তিনি তোমাকেই চুজ করছেন এবং তোমার সাথে তিনি এই সম্পর্কে ব্যালেন্স করতে চাইছেন এবং তোমার প্রতি তিনি প্রবল ফিজিক্যাল অ্যাট্রাকশনও ফিল করছিলেন গতকাল রাতে, মিস করছিলেন এবং ফিরে আসতে চাইছেন আবার তোমার কাছে। এটা তোমাদের পাস্ট লাইফ কানেকশন।
একটা সময় এই মানুষটি তার পরিবারের জন্য তোমার সঙ্গে সম্পর্কে বিশ্বাসঘাতকতা করেছিল। পরিবারের কথাতেই তিনি তোমার সাথে সম্পর্কে এন্ড করেছিল এবং আজকে সেই পরিবারের লোকেরাই তার পিঠ পিছে তার ষড়যন্ত্র করছে এবং তিনি বুঝতে পারছেন যে তিনি কত বড় ভুল সেদিন করেছিলেন এবং তিনি ফিরে আসতে চাইছেন আবার তোমার কাছে। তোমার সঙ্গে তিনি এখন সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছেন এবং তিনি আশা রাখছেন যে এই সম্পর্কে একদিন ব্যালেন্স আসবে এবং তিনি মনে করেন যে এই সম্পর্কের ওপর কাজ করলে সম্পর্কটা ব্যালেন্স আসবে। তিনি তোমাকে নিয়ে হ্যাপি ফ্যামিলি করার কথা ভাবছেন। তুমি তার ইমোশনালি ফুলফিলমেন্ট, এটা তিনি এখন মনে করছেন এবং তোমাকে নিয়েই তিনি হ্যাপি ফ্যামিলি গড়তে চান। তিনি ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন, ফিরে পেতে চাইছেন আবার তোমাকে। একটা সেকেন্ড চান্স তিনি ইউনিভার্সের কাছে চাইছেন। ইনি একজন পাওয়ারফুল মানুষ, এনার মধ্যে সে পাওয়ার আছে যে পাওয়ারে তিনি চাইলেই সব কিছু ঠিক করতে পারেন। এনার ওপরে অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে এবং ইনি কন্টিনিউ তোমাকে ম্যানিফেস্ট করছেন, ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। তিনি মনে সাহস নিয়ে এগিয়ে আসতে চাইছেন তোমার দিকে এবং তোমাকে তিনি দেখছেন তুমি তোমার পাওয়ারে আছো, যেটা দেখে তিনি একটু ভীত সন্ত্রস্তও হচ্ছেন। তিনি তার ভালোবাসার কাপ তোমাকে দিতে চাইছেন এবং তিনি স্টাক হয়ে আছেন, ভাবছেন এগোবো কি এগোবো না। তিনি বুঝতে পারছেন না যে তার ভালোবাসার কাপ তুমি গ্রহণ করবে কি না, তার জন্য তিনি ওয়েট করছেন, ভাবনা চিন্তা করছেন।
বটম অফ the ডেকে আছে থ্রি অফ পেন্টাকেলস। তিনি তোমার সাথে পার্টনারশিপকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, কিন্তু এখানে তার পরিবার হয়তো বাধা দিচ্ছে, পরিবার হয়তো মানছে না। তার পরিবারে দুজন ফিমেল পার্সন আছে যারা এটা মানছে না, তিনি তাদেরকে মানানোর চেষ্টা করছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। তিনি একটা সময় তোমাকে ছেড়ে চলে গেলেও এখন আবার চাইছে তোমার কাছে ফিরে আসতে এবং তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.